আসসালামু আলাইকুম, সোহানা কিচেনে স্বাগতম। বন্ধুরা, আজকের recipe হলো ডিমের আলুর ঝোল। দেখো বন্ধুরা, এখানে আমি এখানে বন্ধুরা দেখো আলুটা আমি কিছুটা কেটে নিয়েছি। এখানে ছটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা, আর এখানে মশলার ডিবেটা নিয়ে নিচ্ছি রেডি করে। আর এখানে দেখো বন্ধুরা আদা রসুন আর সর্ষের তেল সব রেডি করে নিয়েছি। এবারে আমি গ্যাসে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো দেখতে থাকো, দেখো হাঁড়িটা বসিয়ে দিয়েছি গ্যাসে আমি। হাঁড়ির মধ্যে বন্ধুরা আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখো দেখো তেলটা গরম হয়ে গেল। তেলটা এদিকে গরম হতে থাকুক বন্ধুরা। দেখো এখানে আমি ডিমের মধ্যে একটু লবণ বন্ধুরা একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেবো বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা ডিমগুলো এক একে এর মধ্যে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা আমি ডিমটা লাল করে ভাজা ভাজা তুলে নিয়েছি। তার মধ্যে ওই তেলের মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। দেখতে হয়েছে বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ দিয়ে দিলাম বন্ধুরা, দু চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, দু চামচ হলুদের গুঁড়া, ধনের গুঁড়া এক চামচ, জিরে গুঁড়া এক চামচ, লবণ দিচ্ছি, লবণ স্বাদ মতন বন্ধুরা, যে যেরকম রান্না করবে সে অনুযায়ী স্বাদ মতন দেবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আলু কাটাগুলো। দেখো বন্ধুরা, আলু তেজপাতা সব এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এভাবে ভালো করে আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলার যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি পানি এর মধ্যে অ্যাড করব না। এটাকে ভালো করে চাপা দিয়ে চাপা দিয়ে কষে নেবো। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি এতে পানি অ্যাড করবো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। দেখতে পেয়েছো বন্ধুরা? এর মধ্যে আমি এবারে পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে ডিমগুলো যেগুলো লাল করে রেখেছিলাম বন্ধুরা, দেখো ডিমগুলো এবারে দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু দিয়ে দিলে আগে থেকে ঝোলটা ঢুকলে জিনিসটা আরও খুব সুস্বাদু হয় খেতে। দেখেছো বন্ধুরা, আমার রান্না এভাবে হতে থাকুক, তোমাদের হয়ে গেলে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থেকো। তো বন্ধুরা, আমার তরকারি ডিম রান্না, ডিম আলুর ঝোল তরকারি আমার রান্না রেডি হয়ে গেছে। দেখতে পেয়েছো বন্ধুরা? এভাবে বাড়িতে বন্ধুরা তোমরা বাড়িতে বানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।